তালুকদার, মামার লগে দেখাটা না হইলে ভালো হইতো। আব্বা আমার কথা কই না, মনটা খুব কান্দতাছে।
বাবা আলী, আমি তোর বাড়ি সহায় সম্পত্তি সব বুঝাই দিতে চাই, আমাকে মুক্তি দে।
বন্ধুরা, কি ঘটতে চলেছে কাজের ছেলে নাটকের 8 নম্বর এপিসোডে? কাজের ছেলে নাটকের 8 নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে সবকিছু জানতে পারবেন আজকের এই আপডেট ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আলীকে খুঁজতে তার মামা চলে এসেছে আলাল ও দুলালের বাসায়। আলীর নামে প্রচুর সম্পত্তি রয়েছে, এজন্য তার মামা আমেরিকা থেকে চলে এসেছে। কিন্তু আলী তো দুলাল এবং আলালের বাসায় কাজের ছেলে নামে পরিচিত ছিল। আর এটা তার মামা এসে দেখলে বলে, আলী এখন কাজের ছেলে নয়, আলী এখন বড়লোক হয়ে গেছে, আলীর নামে অনেক কোটি কোটি টাকা সম্পত্তি রয়েছে। কিন্তু এই কথা শোনার সঙ্গে সঙ্গে আলাল ও দুলালের মা চোখ পল্টি নিয়ে নিয়েছে। আলীর মারধরের বদলে সেবা যত্ন করা শুরু করে দিয়েছে, কারণ সেই সম্পত্তিগুলো হাতিয়ে নিতে চায়। কারণ তারা টাকাকে ভালোবাসে, তারা লোভী। এই জন্য তো আলাল এবং দুলাল তার কাছে মাপ চেয়ে তার সাথে ভালো ভালো ব্যবহার করে এবং তাকে আদর করে বিভিন্ন ধরনের আয়োজন করে খাবার খাওয়াচ্ছে এবং আলীকে তিন বেলা ভালো মন্দ খেতে দিচ্ছে। আর এটা দেখে তো আলাল দুলাল তার বোনকে তার পিছনে লাগিয়ে দিয়েছে প্রেম করার জন্য, যাতে করে আলীর সঙ্গে বিয়ে দিতে পারে। আলাল দুলালের বোনকে বিয়ে দিতে পারলে তো তারা সব সম্পত্তি তাদের নিজেদের নামে নিয়ে নিতে পারে। তারা তো আলীর সঙ্গে খুবই ভালো ব্যবহার করছে এবং আলাল দুলালের বোন তো আলীর সঙ্গে শপিং করতেও যেখানে সেখানে চলে যাচ্ছে। কিন্তু আলী এত টাকা কিভাবে পেল? কারণ তার মামা তো তার নামে সকল সম্পত্তি তার নামে লিখে দিয়ে গেছে। এবং আলাল ও দোলালের বোন প্রেম করতো চেয়ারম্যানের ছেলের সঙ্গে, কিন্তু তাকেও তো ছেড়ে দিয়েছে শুধুমাত্র আলীর এই কোটি টাকা সম্পত্তির লোভে। আলাল দোলালের বোন তো এখন আলীর সঙ্গে মার্কেট করছে, শপিং করছে, সবকিছুই আলীর সঙ্গে শুরু করে দিয়েছে। কিন্তু মহিমার এখন কি হবে? মহিমা তো এখন কাজের মেয়ে হয়ে গেল। তো কি ঘটতে চলেছে কাজের ছেলে নাটকের 8 নম্বর পর্বে? আপনারা আগামী 8 নম্বর পর্বে দেখতে পারবেন যে আলাল এবং দোলালের বোনের সঙ্গে আলীর বিয়ে ঠিক হয়েছে। আলী কি এই বিয়ে করবে নাকি মহিমাকে বিয়ে করবে? তো কি ঘটতে চলেছে আগামী 8 নম্বর পর্বে? আগামী 8 নম্বর পর্ব কবে দেখতে পারবেন সকল কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। কিন্তু সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু এটা একটা ভাইরাল নাটক, তো নাটকের শুটিং শেষ হয়ে গেলে এটা আপনারা দেখতে পারবেন। তো আশা করা যায় কাজের ছেলে ধারাবাহিক নাটকটি আগামী 6 থেকে 7 দিনের ভিতরে ইগাল ইসলামিক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। তো দেখা হবে বাংলা কোনো নতুন নাটকের আপডেট খবর নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সকল বাংলা নাটকের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে কোনো নাটক ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।